সবচাইতে নিকৃষ্ট ঘৃণিত মানুষের তালিকায় এখন দুইটা দলের নাম আছে, একটা উগ্রপন্থী হিন্দু যারা, আর দুই নাম্বার নামটা ওরা দিত না, তো এখন তারা দেখতে পাচ্ছে, এ কারণে বিশ্বের মানুষদেরকে তো বিশ্বাস করাতে হবে, এই জন্য দুই নাম্বার তালিকায় দিয়েছে ইহুদিদের নাম। ছয়জন মানুষের তালিকা আমরা পেয়েছি তামাম দুনিয়ায়, তারা সবার কাছে ঘৃণিত, দল মত জাতি বর্ণ ধর্ম নির্বিশেষে সবাই তাদেরকে ঘৃণা করে। এমনকি পৃথিবীর যত সৃষ্টি আছে আমার মনে হয় তারাও তাদেরকে ঘৃণা করে। তারা এক নম্বরে নাম নিলেও আমার কেমন যেন লাগে, কারণ আমার মনে হয় নাম নিলে আমার উজু করা লাগবে। এই নরেন্দ্র মোদী যে এত বড় শয়তান, পৃথিবীতে শয়তানও এত খারাপ কাজ করে। আপনি আজ পর্যন্ত কোনোদিন শুনেছেন যে শয়তান আল্লাহর কোনো ঘর মসজিদ ভেঙে দিয়েছে? অথচ ভুয়া ধোয়া তুলে বিভিন্ন জায়গায় বলছে এখানে মন্দির ছিল আগে, 500 বছর আগে, আমরা এটা ভেঙে মসজিদ বানাবো। একটা কথা হলো, ভারতের অনেক হিন্দু পর্যন্ত তাকে এখন ধিক্কার জানাচ্ছে যে একই মানুষ না কসাই। কসাইও তো এত নির্দয় না যে আল্লাহর ঘর তারা ভেঙে ভুয়া ধোয়া তুলিস। যদি সঠিক হতো তাও তো মেনে নিতাম। বাংলাদেশে যত মন্দির আছে, এই গ্রামেও হয়তো মন্দির থাকতে পারে। এখন যদি আমরা বলি যে 1000 বছর আগে এখানে মসজিদ ছিল, আমরা এটা ভেঙে এখন মসজিদ বানাবো, আপনারা মানবেন? আর এটা ঠিক হবে? আমাদের বাপদাদা পূর্বপুরুষ তারা বিভিন্ন জায়গা তারা ওয়াকফ করে গিয়েছিল, এই ওয়াকফ আইন বাতিল করে দিয়ে তারা এখন নিজেরা এই সমস্ত জায়গাগুলো দখল করছে। আমি একটা হাদিস পড়েছিলাম, মুসলিম শরীফের হাদিস। রওশনের সাথে মুখ সরালে আর শোনা যায় না, এত কাছে নিলে তো গলায় চাপ পড়বে, বাতাসও তো সেরকম আসে না, ঘেমে গেলে তো সমস্যা হয়ে যাবে।